আসসালামু আলাইকুম। আজকে আমি তেল ছাড়াই ভীষণ মজা করে বেগুন ভাজি করে দেখাবো। এই বেগুন ভাজি ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি বেগুন নিয়েছি, 4টা বেগুন, একদম কচি বেগুন নিতে হবে। এখন আমি বেগুনের দুই সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের করে কেটে নিতে হবে। আর বেগুনগুলো একদম কচি নেওয়ার চেষ্টা করবেন। এরকম করে সবগুলো কেটে একটা প্লেটের মধ্যে তুলে তারপরে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া 1 চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে 1 চামচ, আর এখানে নিয়েছি চিনি 1 চামচ। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন এইরকম করে সবগুলো এ পাশ ও পাশ করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ, আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। এখন ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে একটা করে বেগুনের পিস আমি এই বেসনের মধ্যে এইরকম করে এপাশ ওপাশ করে কোট করে নেব। ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। সবগুলোতে আমি ভালো করে লাগিয়ে নিব। তারপরে এগুলো আমি ভেজে নিব। চুলে একটা প্যান বসিয়ে আমি প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ লো আঁচে করে একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি। আমি দুইবারে ভাজবো, একবার হবে না। দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু লো আঁচে রাখতে হবে, তাছাড়া পুড়ে যাবে। আবারও ঢেকে রাখবো। দুই পাশ ভালোভাবে হয়ে গেলে আমি তুলে নেব। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল ছাড়াই যে এত মজার বেগুন ভাজি হয়, এই ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আমি সবগুলো এরকম করে ভেজে তুলে নেব। এই বেগুন ভাজি আপনারা ভাত, পোলাও, নাস্তা হিসাবেও খেতে পারবেন।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল তেল ছাড়া ভীষণ মজার বেগুন ভাজি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যারা তেল ছাড়া বেগুন ভাজি পছন্দ করেন না তারা কিন্তু ভাজা শেষ হয়ে গেলে সামান্য পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে পারবেন, তাহলে বেশি তেল সোপ করবে না, খেতেও মজার হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন।